আর জালিমরা মনে করে প্রথমে ক্ষমতায় যাওয়ার আগে বলে ক্ষমতার মালিক জনগণ, জনগণই ক্ষমতার উৎস, এই কথা বলে স্লোগান দিয়ে ভোট নেয়। আর যেই ভোটের ক্ষমতার মধ্যে গিয়ে বসে বলে জনগণ কি ঘোড়ার ডিম, ক্ষমতার মালিক তো আমরা। তাহলে দুইটাই মিথ্যা স্লোগান। জনগণও ক্ষমতার মালিক নয়, কোনো নিজেও ক্ষমতার মালিক নয়, সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ তাআলা। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত ক্ষমতার মালিকানা কার হাতে? আল্লাহ তাআলার হাতে। এটা হচ্ছে ঈমান। এর বিপরীত বিশ্বাস করলে যারা যারা বলে উচ্চারণ করে জনগণ ক্ষমতার উৎস, এটার নাম শিরক। মুসলিম দেশের সংবিধানে এই শিরক ঢুকিয়ে দেওয়া আছে। আফসোসের বিষয়।